আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আপনাদেরকে চিংড়ি মাছের ভাজি দেখাবো কিভাবে সহজভাবে বানাবেন। আমি একদম সহজভাবে চিংড়ি ভাজিটা করে থাকি। এটা আমার ছেলে খুব পছন্দ করে, খুব পছন্দ করে, মানে বোঝানো যায় না। আমি চিংড়ি মিডিয়াম চিংড়িটা নিয়ে নিয়েছি, ভালো করে বেছে তারপরে ধুয়ে নিয়েছি। তারপরে বেশি দুইটা বা তিনটা বড় বড় পেঁয়াজ কেটে, কাঁচামরিচ কেটে, তারপরে হলুদ, একটু মরিচের গুঁড়া, একটু লবণ, এগুলা দিয়ে মাখিয়ে তারপরে আমি ওটা মনে করেন যে একটু তেল বেশি লাগে, তেলটা একটু বেশি দিবেন এই চিংড়ি ভাজি ফ্রাইটা করতে গিয়ে, মানে ভাজিটা করতে গিয়ে। ওটা দেখুন আমার চিংড়ির ভাজিটা কত সুন্দর দেখা যাচ্ছে। পেঁয়াজটা না দিলে আসলে একদম ভালো লাগে না, পেঁয়াজটা দিলে মনে হয় যে চিংড়ি ভাজিটা অনেক সুন্দর, অনেক মজার হয়, খুবই টেস্টি হয়। সেটা গরম ভাতের সাথে একদম অতুলনীয়, মানে বোঝানোর মতো না। গরম ভাতের সাথে আপনারা অনেক মজা লাগে। আর ফাঁকে আমি হ্যাঁ আর একটা মাছ আমি রান্না করে নিচ্ছি, সেটা হলো বোনা করে নিচ্ছি, মানে তেলাপিয়া মাছ আমি দুইটা নিয়ে নিয়েছি। নিয়ে তারপরে আমি মনে করেন যে এটা একটু জাল করে একদম বোনা করে নিই, হালকা একটু ঝোল থাকে, সেটা যে কি যে মজা লাগে। আপনারা অবশ্যই এভাবে রান্নাটা করবেন। আমি একদিন ওই ওই রান্নাটাও আমি ভালোভাবে দেখায় দেবো আপনাদের সাথে। এর ফাঁকে রান্না করতে করতে আপনাদের সাথে আমি একটা কথা বলি, আপনারা অবশ্যই বেশি বেশি ভিডিও ছাড়বেন। আর এই যে দেখুন আমার চিংড়ি ভাজিটা কত সুন্দর হয়ে যাচ্ছে, এত সুন্দর, এত কালারটা এত সুন্দর আসছে। একদম সাধারণভাবে আমি চিংড়ি ভাজিটা রান্না করি, মানে খুবই মজা হয়, খুবই টেস্টি। দেখুন আমার একদম মানে ওখান থেকে নিয়ে খেয়ে ফেলতে চাচ্ছি, মানে এতটাই লোভনীয় হয়েছে, ইয়াম্মি হয়েছে, মানে এত স্বাদ, এত মজার, কি আর বলবো। আপনারা সবাই এভাবে ভাজিটা করবেন। এটা হলো আমি একদম অল্প মশলা দিয়ে আমি যে ভাজিটা করি, হালকা হালকা মশলা দিয়ে আমি ভাজিটা করি, চিংড়ি ভাজিটা। আর চিংড়ি ভাজিটা সবাই করতে পারে, কেউ করতে পারবে না এমন কোনো মানুষ নাই পৃথিবীতে। আর যারা পারে না সেটা তো আর বলে লাভ নাই, অনেকেই আবার রান্না বান্না অনেকে রান্না বান্না করতে পারে না। আর আমার রান্নাটা একদম সাধারণভাবেই রান্না করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।